আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো যে ফেভিকল পুর আঠা, যেটাকে আপনারা অনেকে এমার্জেন্সি আঠা বা পুর আঠা বলে। তো ফেভিকল ব্র্যান্ডের এটা সবথেকে ভালো কাঠের জন্য, কাঠের জোড়া দেওয়ার জন্য। এখানে তিনটা সাইজের হয়। এটা সবথেকে ভালো কোয়ালিটি। আমার হাতে এই যে ছোট যেটা 125 ml, এটার মূল্য হচ্ছে আপনার 190 টাকা। আর এটা হচ্ছে আপনার 250 গ্রাম যেটা, এটা হচ্ছে আপনার 330 টাকা পাইকারি দাম। আর সব থেকে বড় হচ্ছে এই যে এটা হয়, এটা হচ্ছে 500 ml, এটার দাম আপনার 600 টাকা পাইকারি মূল্য। মূল্য দেওয়া আছে অনেক, কিন্তু 600 টাকা। মানে এটা নিলে একটু বেশি বেশি পত্তা হয় আর কি। তো এগুলো সব অরিজিনাল। আপনারা যারা যারা অর্ডার করবেন বা নিতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। অনেক পরিমাণ স্টকে আছে। সবথেকে যতগুলো আঠা আছে তার মধ্যে ফেভিকল ব্র্যান্ড এটা সবথেকে ভালো। এটা তাড়াতাড়ি শুকায় এবং কাঠের জন্য অনেক ভালো।